আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে যে বিষয়টা হবে সে বিষয়টা হলো যে ইনভাইটেশন কিভাবে করবেন বা আমন্ত্রণ কিভাবে জানাবেন। আপনি আপনার কোম্পানিতে একটা মেম্বারকে আমন্ত্রণ কিভাবে জানাবেন, ইনভাইটেশন কিভাবে করবেন, সেই বিষয়টা আজকে মূলত আজকে সেই বিষয়টা জানানো হবে ইনশাআল্লাহ। তো যারা রেফার নিয়ে কাজ করতে চান, টিম গঠন নিয়ে কাজ করতে চান, তাদের প্রোফাইলটা সুন্দর করে সেট আপ করা থাকতে হবে। যে প্রোফাইলটা সুন্দর করে সেট আপ করবেন, সব কিছু রিয়েল দিবেন, এখানে কোনো কিছু ফেক দেওয়া দরকার নেই। যারা ফেক আইডি ইউজ করেন তারাও এখানে রিয়েল ইনফরমেশন দিবেন। এখানে তিন দাগে চাপ দিলে এখানে দেখবেন আমার এডিট অপশনে চাপ দিলে আমার কিন্তু সব কিছু এখানে রিয়েল দেওয়া আছে। আমার প্রোফাইল পিকচার রিয়েল দেওয়া আছে, আমার এখানে আমার সমস্ত বিষয় কিন্তু রিয়েল দেওয়া আছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা আপনাদের প্রোফাইলটা সুন্দর করে সেট আপ করে রাখবেন। এতে করে আপনার একটা কাস্টমার যখন আপনার প্রোফাইলে ঢুকবে তখন সে বুঝতে পারবে যে আপনি প্রোফাইলে এখানে কাজ করতেছেন। এই যে আমি আমার টিম নিয়ে মিটিং করাচ্ছি, আমার আমি মিটিংয়ে ছিলাম, একটা অ্যাক্টিভিটি আমার ফেসবুক আইডিতে প্রকাশ করলাম। আমি আজকে রাত্রে যে মিটিং হবে এই মিটিংয়ের লিঙ্কটা আমি আমার প্রোফাইলে ছাড়লাম। আমি আমার একটা মেম্বারের সাথে বা আমার লিডারের সাথে কথা বলছি, সেটা প্রোফাইলে ছাড়লাম। তো এই যে অ্যাক্টিভিটি, আপনারা দৈনিক প্রত্যেকটা অ্যাক্টিভিটি শুধুমাত্র প্রকাশ করে যাবেন আপনাদের প্রোফাইলে। দেখবেন আপনাদের কাস্টমার কোথা থেকে আসে, কি পরিমাণ আসবে, কি পরিমাণ নক আসবে, শুধুমাত্র দেখবেন। তো প্রথম পর্যায়ে আপনারা আপনাদের প্রোফাইলে তিরিশ থেকে চল্লিশটা পোস্ট এখানে করে রাখবেন। এখানে আপনারা সার্চ দিবেন, এসে লাইফ গুড লিখে সার্চ দিলে দেখবেন যে এদের গ্রুপ চলে আসবে। তো এই গ্রুপ থেকে আপনারা ইনকাম সামারি বা মিটিংয়ের পোস্ট, এই সকল বিষয়গুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা পোস্ট করবেন। আপনারা আপনাদের আইডিতে বিশ থেকে তিরিশটার মতো পোস্ট করবেন। তো পোস্ট করলে আপনাদের আইডিটা কিন্তু অনেকটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে আপনারা আপনাদের আইডিতে ইসলামিক কিছু পোস্ট করবেন। ইসলামিক পোস্ট করবেন আপনার আইডিতে রিচ বাড়ানোর জন্য। আপনাদের আইডিতে রিচটা বাড়ানোর জন্য ইসলামিক কিছু পোস্ট এখানে করবেন, দেখবেন আপনার আইডির রিচটা বেড়ে যাবে। এখানে আপনারা ফলোয়ার অপশনটা অন করে রাখবেন। তো আশা করি আপনারা এখানে আইডি সেট আপের বিষয়টা বুঝতে পারছেন। তো টিম তৈরি করার সর্বপ্রথম ক্ষেত্র, প্রথম ধাপ হলো নিজের প্রোফাইলটা সুন্দর করে সেট আপ করা। এরপরে আপনারা মাসলি দৈনিক দুই থেকে তিনটা এখানে স্টোরি করে রাখবেন। আর এখানে ফ্রেন্ড আপনারা সর্বোচ্চটা ফ্রেন্ড রাখার চেষ্টা করবেন। এখানে পাঁচ হাজার থেকে উপরে সাত হাজার আট হাজার ফ্রেন্ড রাখার চেষ্টা করবেন। আপনাদের ফেসবুকে ফলোয়ার আট থেকে দশ হাজার ফলোয়ার রাখার চেষ্টা করবেন, যাতে আপনি একটা পোস্ট করলে ওই আট থেকে দশ হাজার লোকের কাছে পৌঁছায় যায়। তো যখন তারা স্টোরির মধ্য দিয়ে দেখবে তখন কিন্তু আপনার এখানে নক দিবে যে কাজ সম্পর্কে জানতে চাইবে, কী কাজ হচ্ছে, কাজ সম্পর্কে জানতে চায়। এরপরে আপনি তাকে নিজের মতো করে বোঝাই দিয়ে তাকে আপনার দলে নিয়ে নেবেন। এটা গেল নিজের profile set up plus story করা। প্রথম মাধ্যম হলো কাস্টমার কালেক্ট করা। এরপরে আপনারা এখানে জব গ্রুপে জব গ্রুপ লিখে সার্চ দিবেন, খেদমত দিচ্ছি নিচ্ছি বা চাকরি, বা এখানে লিখবেন অনলাইন ইনকাম, কিংবা আপনারা লিখবেন যে জব, অনলাইন জব, ঘরে বসে জব, এ সমস্ত অনেক কিছু লিখলে আপনারা এখানে পেয়ে যাবেন।
তো এই যে গ্রুপগুলোতে আপনারা এখানে দৈনিক তিরিশ থেকে চল্লিশটা গ্রুপে জয়েন্ট হবেন। প্রথম অবস্থায় আপনারা তিরিশ থেকে চল্লিশটা জব গ্রুপে জয়েন্ট হবেন। তো আমি এখানে লিখি অনলাইন জব, অনলাইন ইনকাম, আপনারা লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা মূলত খেয়াল রাখবেন যে এই গ্রুপগুলো আপনার পাবলিক গ্রুপ আছে কিনা, পাবলিক গ্রুপ আছে কিনা, আর আপনার মেম্বার কত আছে। এখানে খেয়াল রাখবেন যে পাবলিক গ্রুপটা পাবলিক কিনা, তারপরে মেম্বার কত আছে, আজকে পোস্ট কয়টা হয়েছে, এগুলা খেয়াল রাখলে আপনারা এখানে জয়েন্ট হবেন। জয়েন্ট হয়ে নিয়ে এখানে পোস্ট করবেন। তো এখানে পোস্টটা কীভাবে করবেন, ছোটোখাটো একটা লেখা এখানে লিখে পোস্ট করতে পারেন আপনারা। তো আমি একটা পোস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার ফ্রি সময়কে কাজে লাগিয়ে হাতের স্মার্টফোন দিয়ে বাড়িতে বসে কাজ করে প্রতিদিন আটশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, একদম সহজ। এটা এখানে যে পোস্ট লেখা আছে এই পোস্টে ক্লিক করলে পোস্ট হয়ে যাবে। তো আপনারা এইভাবে দিনে প্রথম পর্যায়ে নতুন অবস্থায় আপনারা চল্লিশ থেকে পঞ্চাশটা গ্রুপে পোস্ট করবেন, নিজের অ্যাক্টিভিটি প্রকাশ করবেন, দেখবেন কাস্টমার আপনার থেকে কী পরিমাণ কাস্টমার আপনার কাছে আসবে, আপনি হিউজ পরিমাণ কাস্টমার আপনার কাছে আসবে। তো এরপরে আপনারা এখানে গ্রুপগুলোতে জয়েন্ট হয়ে নেবেন। তো বেশ কয়েকটা গ্রুপে আপনারা জয়েন্ট হয়ে নেবেন, হয়ে নিয়মিত এখানে পোস্ট করবেন, দেখবেন কয়টা পোস্ট হয়েছে, এগুলো দেখে শুনে আপনারা পোস্ট করবেন। পোস্ট করার পরে আপনার অ্যাক্টিভিটি প্রকাশ করা হলো। এরপরে আপনারা আপনাদের এই যে দুইটা সিস্টেম হয়ে গেল, এবার আপনাদের আইডির রিচটা বাড়ানোর জন্য নিয়মিত ইসলামিক পোস্ট এখানে আইডির ভিতরে করবেন। আইডির ভিতরে একটা ইসলামিক পোস্ট করবেন এবং যে পোস্টগুলো করবেন এখানে একটা আপনার আইডির ভিতরে একটা একটা পোস্ট করবেন যে আপনার এরকম আপনারা বিজ্ঞাপন দিবেন, জব বিজ্ঞাপন দিবেন, যারা কাজ করতে চান তারা আমার এখান থেকে ইনবক্সে নক করেন। তো আপনারা এইভাবে আপনাদের প্রোফাইলে পাঁচটা ছাড়লে এখানে আপনার একটা জব চাইবেন, জব দেওয়ার জন্য চাইবেন। এরপর এখানে গার্মেন্টস শ্রমিক বা আরও অনেক কিছু লিখলে আপনারা এখানে বিভিন্ন ধরনের গ্রুপ পেয়ে যাবেন। বিডি ইনকাম, বিডি ইনকাম লিখতে পারেন, বিডি ইনকাম লিখে সার্চ দিলে কিন্তু অনেক গ্রুপ আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা গ্রুপে জয়েন্ট হয়ে নেবেন, জয়েন্ট হয়ে দৈনিক চল্লিশ থেকে পঞ্চাশটা গ্রুপে আপনারা পোস্ট করবেন প্রাথমিক পর্যায়ে। তো এইটা হলো কাস্টমার কালেক্ট করার আরেকটা প্রসেস। এরপরে আপনারা দেখবেন যে এখানে বড় বড় যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো দেখবেন। এই একটা গ্রুপে আমি গেলাম, এখানে এখানে কয়টা কমেন্ট পড়ছে সেটা দেখবেন, কমেন্ট কয়টা পড়ছে সেটা দেখবেন। তো এখানে একটা গ্রুপে এখানে আপনার বারোটা কমেন্ট পড়ছে। তো এই কমেন্ট পড়ছে, এখানে কমেন্টে চাপ দিবেন, দেওয়ার পরে এখানে এই যে আমি আসি লিখছে, ইনার ইনবক্সে গিয়ে আপনি লিখতে পারেন। এখানে আপনি লিখবেন যে বিস্তারিত জানতে ইনবক্সে নক করুন, বা এরকমভাবে আপনারা লিখবেন। লিখলে কিংবা আপনারা এনার আইডির ভিতরে চলে যাবেন। আইডির ভিতরে যাওয়ার পরে এখানে আপনার ভিউ প্রোফাইলে যাবেন, ওনার প্রোফাইলটা দেখবেন। দেখার পরে তো ওনার প্রোফাইলে এভাবে দেখবেন যে আপনার যদি কেউ কাজ করতে চায় সেখানে এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। প্লাস এই যে এখানে আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা এখানে লিখতে পারেন যে আপনার আপনি কি অনলাইনে কাজ করবেন, আপনি কি অনলাইনে কাজ করতে ইচ্ছুক, এভাবে লিখে লিখলে দেখবেন আপনারা সেখান থেকে কিছু নক আপনাদের আসবে। এরপরে আপনারা এখানে আসবেন, ফেসবুকে আসার পরে আপনারা এই যে একেবারে কোনায় আসবেন, এসে এখানে দেখবেন গ্রুপ অপশন রয়েছে, গ্রুপ অপশনে ক্লিক করবেন। গ্রুপ অপশনে ক্লিক করার পরে এখানে এই যে ডিসকভার, ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পরে এখানে আপনারা উপরে সার্চে লিখবেন, সার্চ বক্সে লিখবেন যে অনলাইন ইনকাম বা বিডি জব, এগুলো লিখে আপনারা এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে প্রথমে যেটা আছে দেখেন গ্রুপ, এই গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পরে পাবলিক যে গ্রুপ লেখা আছে দেখবেন পাবলিক গ্রুপ, পাবলিক গ্রুপে আপনারা এখানে চাপ দিবেন, একটু টান দিলে পাবলিক গ্রুপ লেখা আসবে। পাবলিক গ্রুপে আসার পরে এখানে আপনারা জয়েন্ট হয়ে নেবেন, প্রত্যেকটা গ্রুপে জয়েন্ট হয়ে নেবেন, এখানে পোস্ট করবেন। মাঝে মাঝে আপনারা এখানে কাজ চাইবেন, এখানে একটা গ্রুপে ভিজিট করে আপনি এখানে লিখবেন যে অনলাইনে কাজ করতে চাই, অনলাইনে কাজ করতে চাই, লিখে পোস্ট করলেন। পোস্ট করলে আপনারা এটা অ্যাডমিন অ্যাপ্রুভ করে নেবে। এরপরে এইভাবে প্রত্যেকটা গ্রুপে আপনারা এখানে কাজ চাইবেন, শুধুমাত্র যে কাজ দিবেন বিষয়টা এমন না, কাজ চাইবেন যে অনলাইনে কাজ করে ইনকাম করতে চাই, করতে চাই, তাহলে দেখবেন আপনার আইডির রিচটা বেড়ে যাবে। এখানে আপনার অনেক মেম্বার তারা আপনার ইনবক্সে মেসেজ দিবে, দেখবেন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এতে করে আপনার ফেসবুক আইডির রিচটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো আইডি রিচ বাড়ানোর একটা কৌশল আপনাদেরকে বলে দিলাম। তো এইভাবে দৈনিকভাবে কমেন্ট বক্সে নিচে এসে কাজ চাইবেন, যে এখানে লিখবেন যে আমি কাজ করতে চাই, এখানে লিখতে পারেন আমি কাজ করতে চাই, তাহলে এতে করে আইডির রিচটা কিন্তু অনেক উপরের দিকে যাবে, বেড়ে যাবে। এখান থেকে আপনার ইনবক্সে নক দিবে, আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এতে করে কিন্তু আপনার আইডির রিচটা অনেকখানি বেড়ে যাবে। এরপরে আপনারা এখানে সার্চ দিতে পারেন যে সময় টিভি, সময় টিভি, সময় টিভি লিখলে এখানে দেখবেন সময় টিভির যে যতগুলো আছে চ্যানেল আছে সবগুলো চলে আসবে। তো প্রত্যেকটা এতে জয়েন্ট হয়ে নেবেন। এখানে আপনি পোস্ট করলে দেখবেন এখানে কিন্তু তারা প্রতিনিয়ত সংবাদ দেয়, সংবাদ দেওয়ার মাধ্যমে দিয়ে তারা কিন্তু প্রতিনিয়ত এখানে এই যে সাত মিনিট আগে একটা খবর দিচ্ছে, এখানে সাত মিনিট আগে খবর দেওয়ার পরে এখানে দেখবেন যে কয়টা লাইক পড়ছে, কয়টা কমেন্ট পড়ছে। এই যে এই যে আপনার একটা খবর দিচ্ছে কিছুক্ষণ আগে, এখানে তেরো জন লোক, এরা কিন্তু সব অ্যাক্টিভ। আপনি চাইলে এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। তো এখানে যারা যারা লাইক কমেন্ট করতে তারা কিন্তু সবাই কিন্তু অ্যাক্টিভ। তো এই এদের প্রত্যেকের এতে গিয়ে গিয়ে আপনারা এখানে ইনবক্সে কাজ করতে চাইলে ইনবক্সে লিখুন, লিখতে পারেন, কিংবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। প্রত্যেকের গিয়ে গিয়ে আপনারা এখানে মেসেঞ্জারে এখানে লিখতে পারেন, কিংবা আপনারা এখানে তাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাতে পারেন, এখানে রিকোয়েস্টটা পাঠাতে পারেন। তো এইভাবে কিন্তু আপনার অ্যাক্টিভ মেম্বার আপনারা পাবেন। তো নিয়মিত স্টোরি করার মধ্য দিয়ে, নিজের প্রোফাইলটা সুন্দর করে সেট আপ করার মধ্য দিয়ে, এইভাবে আইডি রিচ বাড়ানোর কৌশল দেখে দেখবেন আপনারা আপনাদের মেম্বার কত আসে, মেম্বার আপনারা নিয়ে পারবেন না, হিউজ পরিমাণ মেম্বার আপনাদেরকে নক দিবে। এছাড়া আপনারা এখানে এসে সেলফ লিখে সার্চ দিবেন, বা শপেক্স বা আরও যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো লিখে সার্চ দিবেন। তো এখানে সেলফের যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোতে আপনারা জয়েন্ট হয়ে নেবেন। জয়েন্ট হয়ে এখানে মেম্বারদেরকে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। তাহলে দেখবেন যে আপনার অনলাইনে কাজ করে এমন অ্যাক্টিভ ফ্রেন্ড কিন্তু আপনার ওই পাঁচ হাজারের ভিতরে তিন হাজার থাকবে। তো এতে করে তারা যখন পোস্টটা দেখবে, আপনার ইনকাম সামারি পোস্টগুলো দেখবে, স্টোরিতে দেখবে, আপনার প্রোফাইলে দেখবে। একটা মিটিং করছেন, মিটিংয়ের শুরু থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনি সুন্দর করে ছাড়লেন যে আলহামদুলিল্লাহ মিটিংয়ে আসি, খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে। আবার মিটিং থেকে বের হওয়ার পরে আপনি একটা পোস্ট করলেন যে আলহামদুলিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ মিটিং হলো, অনেক কিছু শিখতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম, এ বিষয়ে একটা পোস্ট করলেন। এরপরে নিজের মেসেঞ্জার গ্রুপগুলোতে অ্যাক্টিভিটি রাখবেন। এখানে নিজের মেসেঞ্জার যে কাস্টমার গ্রুপগুলো আছে, যে বিজনেস গ্রুপগুলো আছে, প্রত্যেকটা গ্রুপ এখানে অ্যাক্টিভ রাখবেন, নিয়মিত পোস্ট করবেন, প্রত্যেকটা গ্রুপে নিয়মিত পোস্ট করবেন। এভাবে দেখবেন যে প্রত্যেকটা গ্রুপ খোঁজ নেবেন, নিয়ে নিয়ে এখানে পোস্ট করবেন, অ্যাক্টিভিটি তুলে ধরবেন। দেখবেন আপনার মেম্বারের অভাব হবে না, মেম্বার কীভাবে আসে খালি দেখবেন। এখানে এই যে মেসেঞ্জার গ্রুপ, কাস্টমার গ্রুপ, যতগুলো বিজনেস গ্রুপ, সব গ্রুপে নিয়মিত পোস্ট করবেন, অ্যাক্টিভিটি তুলে ধরবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কাস্টমার কালেক্ট করার প্রথম ধাপ কীভাবে ইনভাইটেশন করবেন, কাস্টমার কালেক্ট কীভাবে করবেন, সেই প্রসেসটা সম্পূর্ণ বুঝতে পারছেন। এর পরবর্তী ধাপে আপনারা একটা কাস্টমার সাথে কথা কীভাবে বলবেন, কাস্টমার তো কালেক্ট করলেন, কথা কীভাবে বলবেন, সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝানো হবে যে কাস্টমার সাথে কীভাবে কথা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।